আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে। আজকে আমরা আপনাদের কাছে আলোচনা করতে যাব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যা না জানলে, যার বিষয় না জানার কারণে আমরা কিন্তু অনেকেই ইংরেজি অন্যদের বোঝা থেকে এখনো পর্যন্ত পিছিয়ে রয়েছি। আমরা কিন্তু অনেকেই ইংরেজি বলতে শিখে গেছি, অনেকেই আমরা শর্ট ফর্ম ইউজ করতে পারছি, is নটকে ইজন্ট বলছি, can নটকে কান্ট বলছি, অ্যাম নটকে অ্যামন্ট বলছি, অ্যাম is আর নটের সঙ্গে এইন্ট ইউজ করছি। মানে অনেকেই আমরা জানি how to use the contracted form for speaking like foreigner, মানে বিদেশিদের মতো করে ইংরেজি বলার যে স্টাইলগুলো কিন্তু আমরা অনেকেই we know, but we can't understand their pronunciation. আমরা কিন্তু প্রনাউন্সিয়েশন বুঝতে পারছি না। When they are speaking with us, we can't understand their pronunciation, their accent. At the time of speaking, at the time of understanding, realizing their accent, we can understand totally because we are not listening to them daily. This is our problem. So if you would like to realize and understand their accent totally, every day you have to watch two or more than two or three videos. And first time you have to select one video and two videos or three videos you have to, first time you have to select. After that you will have to watch again and again, again and again in a day. Minimum you have to watch 3 times in a day their accent videos, British accent. First time if you follow together, I will learn their accent, British accent, American accent, Indian accent together. This is a wrong way. If you would like to learn their accent, first time you have to learn the British accent. So for learning and for realizing and for speaking like them, for speaking and for pronouncing like them, just you have to listen every day. কিভাবে আমরা শুনবো? আমি কয়েকটা চ্যানেলের মধ্যে একটা গুরুত্বপূর্ণ চ্যানেলের নাম বলি, ইংলিশ স্পিচেস। ইংলিশ স্পিচেস বলে একটা ল্যাঙ্গুয়েজ স্পিচেস কি ইংলিশ স্পিচ, যেখানে অনেক আমাদের ভারতীয় ইন্ডিয়ান অনেক স্পিকার্স তারা কথা বলে থাকেন। এছাড়াও ব্রিটিশ স্পিকার্স অন্যান্য দেশের, আমরা ওখান থেকে বাছাই করে করে যারা ব্রিটিশ অ্যাকসেন্ট কথা বলে তাদের জন্য আমরা বাছাই করতে পারি। এছাড়াও আমাদের আরও অনেক সুন্দর সুন্দর টিচার্স আছে যাদেরকে আমরা দেখতে পারি, যেমন ইংলিশ উইথ লুসি একজন টিচার্স, একজন ম্যাডাম আছেন, উনি কিন্তু সুন্দর অ্যাকসেন্টে কথা বলেন, ইংলিশ উইথ লুসি, তার ক্লাসগুলো আমরা দেখতে পারি। এছাড়াও আরও অনেকেই আছে, আমরা সেখানে গিয়ে সার্চ করব যে I would like to learn British accent, please British accent videos. Accent নেওয়ার পরে আমরা কি করব? ফার্স্ট টাইম আমরা চুজ করে নেবো এই ভিডিওটা 25 মিনিটস ভিডিও কি 26 minute, 30 minutes, 30, 40 minutes videos আমি দেখব। এই একটা তিন চারটে ভিডিও সিলেক্ট করার পরে সেটা সেভ দিয়ে রাখবো ইউটিউবে। সেভ দেওয়ার পরে ওয়াচ লেটার বলে জায়গাতে গিয়ে আমরা কিন্তু সেখান থেকে অ্যানাদার টাইম আমরা কিন্তু দেখব। এবং সেটা অনেকে, আমি যেমন একটা আমাদের বন্ধুকে জিজ্ঞেস করলাম, তুমি কিভাবে দেখো, মানে ভিডিওটা তুমি দেখো করো, what is your process to watch those videos, ভিডিওসগুলো দেখার তোমার প্রসেসটা কি? সে বলছে, আমি ডেইলি আমার যেটা ভালো লাগে সেটাই আমি দেখি। এতে কি হবে? ভালো লাগাটা কাজ করবে, but you can't realize, you can't understand their accent totally, absolutely. So if you would like to realize and understand their accent absolutely, so you have to watch just three videos or two videos in a day. একদিনের জন্য নয়, আপনাকে এটা কমসে কম 10 দিন, 15 দিন বা 20 দিন আপনাকে এটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। এই 20 দিন আমি এদের শুনবো। যদি মনে করেন প্রথম প্রথম না, আমি তাদের অ্যাকসেন্ট আসলে আমাদের দেখবেন আমরা বুঝতে পারি না কেন, তবুও ব্যাপক চেষ্টার পরেও কিন্তু অনেক এমন ভাষা আছে আমাদের সহজে বুঝে আসবে না, যদি আমরা ওই পরিবেশে সময় না কাটাই। If we don't spend our time in their environment, আমরা কিন্তু তাহলেও পারবো না। যেমন আমাদের বাঙালি সিলেটি ভাষা আছে, এরপরে কি বরিশাল ভাষা আছে, আছে না বাংলাদেশি সব বাংলা ভাষাগুলো, তাদের ভাষা কি আমরা বাংলা হলেও মানে শত চেষ্টার পরেও কিন্তু এখন বুঝতে পারছি না। কারণ কি আমরা সেই পরিবেশে নাই। মাঝে ক্ষেত্রে কোনোদিন কোনোদিন কারো কারো ডায়লগ শুনে থাকি, কোনো কোনো সময় আমাদের চ্যানেলে এসেই থাকে, এই জন্য এভাবে হয়। আমাদের দেশেরই আমরা যে জায়গায় আছি মুর্শিদাবাদের বিভিন্ন এলাকার বাংলা ভাষা কিন্তু অনেক রকম। আমাদের বাংলা ভাষাটা বুঝতে অনেক প্রবলেম হয় অনেক সময়, যাদের ভাষার সঙ্গে আমরা কিন্তু পরিচিত নই। খুব কাছাকাছি বাংলাগুলো আমরা বুঝতে পারি, খুব দূরবর্তী মানুষের বাংলা বুঝতে যে অনেক সমস্যা হয়ে যায়। তার মানে কি, তাদের পরিবেশে যখন আমরা 20 দিন, 1 মাস, 2 মাস উঠা বসা করব, তারপরে আমরা কিন্তু তাদের অ্যাকসেন্টটা বুঝতে পারবো ঠিক। আর কিন্তু ভদ্র ভাষার যেটা আর কি, যেমন ব্রিটিশদের মধ্যে যেটা ভদ্র ভাষা, ব্রিটিশদের ভদ্র ভাষা কি, যেটা আমরা সাধারণ, আমরা যেমন বাংলায় কথা বলি, আমরা যেটা আমাদের সচরাচর যেটা একটা ভদ্র শিক্ষিত সমাজের যে ভাষাগুলো মানুষ ব্যবহার করে থাকে, ওই স্টাইলের ব্যবহার যখন তারা করবে, তাদের অর্থাৎ তাদের আঞ্চলিক ভাষা তাদের ব্যবহার করবে না, এমনি তাদের স্টাইলিশ ল্যাঙ্গুয়েজ, টকে ঠ করবে, টিকে ঠ করবে, টকে ঠ, পকে ফ করা, মানে ককে খ করা, টাইম, তাই না, ফেন ঠেন can can ten ফেন, হ্যাঁ, ফট ঠপ খট খট ঠপ ফট, মানে ইউজ যেগুলো করবে মোটামুটি ওয়ান্স আপন টাইম, এইভাবে মানে মোটামুটি যেগুলো করার দরকার এবং যেটা ভালোভাবে ভদ্রভাবে বলা দরকার, সেটা আপনি আশা করি I hope you can understand যদি if you listen to them, যদি আপনি তাদেরকে শোনেন। আর যদি না শোনেন তাহলে কিন্তু কোনোটাই বুঝতে পারবেন না, তাদের ভাষাই বুঝতে পারবেন না। মানে ভাষা না শোনার অভ্যাস থাকার কারণে আপনার অনেক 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 প্রবলেম হবে। তাই বলবো আপনি আগে ভিডিও সিলেক্ট করুন। আর একটা দুটো ভিডিও যেহেতু কার্টুনের ভিডিও কিন্তু সুবিধা হয় একটু বুঝতে। কার্টুনটা এমন একটা জিনিস, ওরা কিন্তু কেটে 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 পরিষ্কারভাবে বলার চেষ্টা করে। ওয়ান্স আপন আ টাইম, একদম সুন্দর করে, admirable and respectable audience present here, first I convey my honest regard to all of you, থেমে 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 বলছে, আমি কিন্তু বুঝতে পারছি আমরা, তাই না? এই বোঝাটা আমাদের ক্ষেত্রে অনেকটা সুবিধাজনক বলে মনে হবে। তাই বলবো আমরা সকলেই চেষ্টা করি এই টিপসগুলোকে ফলো করার, কিন্তু এর রেগুলারিটি যেন অনেক লম্বা সময়ের জন্য হয়, এক মাসের জন্য নয়। এক মাস দেখলাম কই কিছুই তো বুঝলাম না, বাংলা কথা এক মাস শিখলাম তারপরে ছেড়ে দিলাম, তাহলে তো বাংলার কিছুই শিখতে পারবেন না। এটাই তো বিষয় না? আপনি যে বাংলা শিখেছেন মোটামুটি এখনো বলে আসছেন, তাই না? যা কারো কারো বয়স 22, যদি 22 বছর বয়স হয় তাহলে সে কিন্তু এক বছরের বাদ দিলেও, এক বছরের পর থেকে বা 2 বছর বাদ দিলেও 20 বছর থেকে আমরা কিন্তু একইভাবে একদম লাগাতার continuously we are speaking Bengali. After that our spoken fluency in Bengali language is very fine, very well, because we are speaking অনবরত আমরা বলেই চলে যাচ্ছি, continuously we are speaking Bengali. After that আমরা বুঝতে পারছি বাংলা কিভাবে অনর্গল বলতে পারি। যেমন আমি যেমন বলছি, আপনি যেমন বাংলা বলেন, কেন বলতে পারেন? কারণ আপনি লাগাতার বলছেন। আর আপনি এক মাস ইংরেজি শুনবেন, 1-1.5 মাস ইংরেজি শুনবেন, 1-1.5 মাস ইংরেজি মাস্টারের কাছে পড়বেন, 3 মাসের একটা কোর্স করবেন, তারপরে মনে করবেন যে সব মাস্টার মশাই শিখিয়ে দেবে, সব অমুকে শিখিয়ে দেবে। না, that is your own wrong decision. এটা আপনার রং থট, চিন্তা ভাবনা। আপনাকে first time you have to change your thought. After that always আপনি keep speaking English and keep listening to them, keep listening to them. হ্যাঁ, তারপরে দেখবেন 1 বছর 2 বছর শুনছেন, 1-2 বছর পরে আপনি বুঝতে পারবেন আপনার সফলতাটা কোথায়, where is your success. আপনি আপনার সফলতাটা সম্পর্কে আপনি বুঝতে পারবেন যে না, তাই তো, after completing, after spending 1 year or 2 years, after that, after completing, after spending 2 years, 3 years, আপনি শোনার পরে বারবার লিসেনিং করার পরে বুঝতে পারবেন না আমি এখন কিছু বুঝতে পারছি, এখন মনে হচ্ছে আমার অনেক কিছু বুঝে আসছে, বলতে পারছি। যদি বুঝে আসে বলতে না পারেন তাহলে জানবেন বলছেন কম, আর যদি বলছেন ভালো, অনেকের সাথে বলতে পারছেন কিন্তু অন্যদের কথা বুঝতে পারছেন না, তাহলে শুনছেন কম। দুটোই আপনার সমস্যা। আপনি যদি বলেন কম তা বলতে পারবেন কম, আপনি যদি শোনেন কম তো বুঝতে পারবেন কম। এটাই আমাদের প্রবলেম। যদি বেশি শুনি ভালো বুঝবো, যদি বেশি বলি তাহলে ভালো বলতে পারবো। তো দুটো কাজই করতে হবে, প্রতিদিন ভুল হলেও বলতে হবে, ঠিক হলেও বলতে হবে। যেটা ঠিক সেটা ঠিক। I am fine, I am very fine, how are you, where are you, where are you from, সবই আমরা বলতে পারছি। মাঝখান থেকে একটা বড় বাক্য at the time of translating into Bengali হয়ে যেতে পারে I mistook that, হতে পারে তো আমি ভুল করে ফেললাম, হতেই পারে, কোনো প্রবলেম নাই। বাংলাতে ভুল করলে যখন প্রবলেম হয় না, তার জন্য জরিমানা লাগে না। ইংরেজি কথা বলতে গিয়ে আর কি আর জরিমানা লাগবে? লাগবে না।
আমাকে বলতে হবে, আমাকে বলতেই হবে, I have to say. তো তাহলে দেখবেন যে অনেক বেশি উপকার হবে। আশা করি এটা এই সমস্ত টিপস থেকে বা এই সমস্ত আলোচনা থেকে অনেক বেশি উপকৃত হবেন। আমিও অনেক বেশি উপকৃত হয়েছি, আপনি অনেক বেশি উপকৃত হবেন। আমি যে সব কিছুই বুঝতে পারছি, সব কিছুই বুঝে গেছি তা নয়, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। I have been learning English, হ্যাঁ, and I will have been learning English. আমি ইংরেজি শিখতেই আছি। I have been learning English almost 8 years. I have been learning English for 8 years. শিখতেই আছি, শেখাতেই আছি। সেরকম আবার I will have been learning English, যতদিন কাজ করব, যতদিন শিখবো। শিক্ষা তো মানুষ, নবীজি বলেছেন দোলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শিক্ষা অর্জন। তাহলে আমরা দোলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত শিখতেই থাকবো, শিখতেই থাকবো। We will have been learning, we will have been learning. Okay, তাই আমরা এখান থেকে আজকের আলোচনা ইতি করছি। আবারও অন্য সময় ভালো ভালো কোনো কথা নিয়ে, টিপস নিয়ে আমরা আলোচনা করব। ভোকাবুলারি কিভাবে বিল্ড করা যায়, ভোকাবুলারি কিভাবে আরও বেশি বাড়ানো যায়, তার পদ্ধতি নিয়ে কথা বলবো। আসলে কি ডিকশনারি অক্সফোর্ড নিয়ে বসে গেলে ইংরেজি মুখস্থ হয়ে যাবে কি না, নাকি অন্য কোনো উপায় দিয়ে আমাদেরকে আমাদের স্পোকেন লেভেলের যে গ্রামারের যে ভোকাবুলারিগুলো আমাদের দরকার, সে ভোকাবুলারিগুলো কীভাবে বিল্ড করা যায়, হ্যাঁ, এগুলো নিয়ে আমরা অনেক সময় কথা বলবো। মানে কে বলতে পারে, যারা পড়ে, যারা ঘাটে, যারা মেহনত করে, তারাই তার টিপস দিতে পারে। ইচ্ছে করতে আমি চাইলেই যে কোনো বিষয়ে টিপস দিতে পারবো না। আপনার কোম্পানির সম্পর্কে টিপস দেওয়ার যোগ্যতা আমার কিন্তু, I don't have experience about that, আমার নাই। আপনি একটা কোম্পানিতে কাজ করছেন, আপনি একটা অফিসে কাজ করছেন, এই অফিসিয়াল কাজটাকে কিভাবে সুন্দর করে মেনটেন করা যায় তার ব্যাপারে টিপস কিন্তু আপনি ভালো দিতে পারবেন। আমি মোটামুটি স্পোকেন ফিল্ডে কাজ করছি, তাই আমি সামথিং কিছু বলতে পারছি। আবারও কোনো সময় আমরা ভোকাবুলারি নিয়ে কথা বলবো, কিভাবে সেটাকে আয়ত্ত করা যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।